ওই দেখো বন্ধুরা, কত সুন্দর ফল আর সবজি। আচ্ছা, এগুলো কি সোনামণিরা বানিয়েছে? তাহলে এই ভিডিওটা জানতে হলে একটুও স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। নমস্কার, শুভ সন্ধ্যা লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আপনাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। আর আজকে হচ্ছে গিয়ে আমাদের Clay কম্পিটিশন। প্রত্যেক বছরই আমরা একটা কম্পিটিশনের আয়োজন করে থাকি, কিন্তু আমাদের এইবার ইচ্ছা হলো যে একটু Clay কম্পিটিশন করার। তো এই কারণে আমরা Clay কম্পিটিশনের জন্য আয়োজিত করেছি। তো এখানে আমাদের সকল দর্শক বন্ধুরা চলে এসেছে, আর এদিকে আমাদের চারজন দিদি রয়েছে। চারজন দিদিরা এই Clay দিয়ে সুন্দর সুন্দর করে ভেজিটেবল অথবা ফ্রুটস বানিয়ে দেখাবে। তো এখানে আমাদের প্রথম পার্টিসিপেট রয়েছে সুজাতা দি, আর তারপরে রয়েছে রীতা দি, আর সাইডে রয়েছে বনিতা দি। তো কিন্তু সবাই তো চলে এসেছে, কিন্তু সোনামণি দি তো এখনো চলে আসেনি। কিন্তু তার কি কোনো অসুবিধা হয়েছে? আচ্ছা, তার তো বাড়ির লোক এসেছে, আমি তাদেরকে জিজ্ঞেস জিজ্ঞেস করছি। আচ্ছা দাদা, বলি আপনার পার্টিসিপেট সোনামণি দি এখনো আসতে পারেনি কেন?
হ্যাঁ, এই তো এই তো আসছে। আমরা সবাই আসলে তাড়াতাড়ি করে চলে এসেছে তো, এবার উনি বাড়ি টাড়ি গুছিয়ে আসতে ওনার একটু লেট হয়েছে, আর রাস্তাঘাটে এত জ্যাম না, উনি বললো পাঁচ মিনিটের মধ্যে চলে আসছে, আমি ফোন করেছিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা পাঁচ মিনিট ওয়েট করে যাই। তবে কি স্যার, ম্যাডামকে কিন্তু অবশ্যই তাড়াতাড়ি করে ফোন করুন, কারণ আমাদের কিন্তু অনেকটাই লেট হয়ে যাচ্ছে।
মা যে আমাদের কত তাড়াতাড়ি রেডি করে দিয়ে পৌঁছে দিল, কিন্তু মা তো এখনো নিজেই আসছে না। কি হবে বলতো? এখন যদি ওনারা খেলাটা শুরু করে দেয় কি হবে? মা তো খেলতেই পারবে না। না না রূপা দিদি, চিন্তা করো না, চিন্তা করো না, আন্টি ঠিক চলে আসবে। আমাদের যখন পাঠিয়ে দিয়েছে তাড়াতাড়ি করে আন্টিও চলে আসবে। ওই তো আন্টি, হ্যাঁ হ্যাঁ ওই তো রূপা, আন্টি চলে এসেছে। বাবা ভালোই হয়েছে। আন্টি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
বা কত দেরি হয়ে গেল। না না, তাড়াতাড়ি করে যাই। এই তো এই তো আমি চলে এসেছি। তো আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছে আমাদের আরেকজন পার্টিসিপেট। এই তো আমি চলে এসেছি। হ্যাঁ, আপনার কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে ম্যাম। আরে অনেকটা রাস্তায় জ্যাম ছিল তো, তাই জন্য আস্তে আস্তে দেরি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা ম্যাম, এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, আপনি আপনার জায়গাতে তাড়াতাড়ি চলে যান। বাবা, আমার কত দেরি হয়ে গেছে। তা বলি রীতাদি, তুমি কখন আসলে গো? আর তোমরা সবাই কখন আসলে? আরে সোনা, আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, কিন্তু তোমার অনেকটাই লেট হয়ে গেছে। থাক থাক, চলো চলো, দেখি আজকের খেলাটায় কি করি। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করে দাঁড়িয়ে পড়ি। বাবা, এখানে তো নানা রকমের অনেক রকমের Clay রয়েছে, এগুলো দিয়ে আবার বানাতে হবে। জানি না কি বানাতে পারবো কি না। আরে না না, বানাতে পারবো, ঠিক ঠিক, চলো চলো। আমাদের এর মধ্যে চারজন প্রতিযোগী চলে এসেছে, আর এদিকে সবাই দাঁড়িয়েও পড়েছে। আর হ্যাঁ, আমি আপনাদের খেলাটা বুঝিয়ে দিচ্ছি। দশ মিনিটের মধ্যে এখানে আপনাদের যতগুলো Clay রয়েছে সেখান থেকে দুটো জিনিস বানাতে হবে, একটা ভেজিটেবল আর একটা ফ্রুট। তবে কি দুটো ভেজিটেবল অথবা দুটো ফ্রুট বানালে কিন্তু হবে না, একটা ভেজিটেবল আর একটা ফ্রুট। আর আপনাদের সময় হচ্ছে গিয়ে মাত্র দশ মিনিট। তো এই দশ মিনিটের মধ্যে দেখি কোন দিদি কীরকম কি করতে পারে আর তাদের হাতের কাজ কতটা সুন্দর।
এখানে সবকটা Clay আমরা রেখে দিয়েছি। এখানে কিন্তু আপনারা যার যেটা ইচ্ছা সে সেই অনুযায়ী Clay নিয়ে নিতে পারেন। আর আপনাদের এই বক্সের ভিতরে আরও Clay আছে, চাইলে বার করে নিতে পারেন। তাহলে চলুন আমরা দেখে নিই যে আজকে আমাদের খেলাতে কে জেতে। আর দিদিরা, আপনাদের জন্য সবাইকে অল the best. তাহলে চলুন, আপনাদের সময় শুরু হচ্ছে এই এখন থেকে। বাবারে বাবা, আমি যে কি বানাবো ভেবেই পাচ্ছি না। এখানে তো অনেক রকমের Clay আছে। হ্যাঁ, কি যে করি, দশ মিনিটের মধ্যে আবার একটা ফলও বানাতে হবে, সবজিও বানাতে হবে, আমার মাথায় তো কিছুই আসছে না। তো এখানে এত কিছু জিনিস আছে, আমারও তো ভাবলে হবে না বাবা। তারপরে ভাবতে ভাবতেই আমার সময় চলে যাবে, তখন আমি কি করব? তাড়াতাড়ি করে বানাই, যা পারবো তাই বানাই। কি বানাবো, একেই লেট করে এসেছি, মাথাতে কিছুই কাজ করছে না। এতগুলো Clay, না একটা জিনিস তো বানাতেই হবে, না হলে মান সম্মান থাকবে না, বাচ্চাগুলোও আছে, তাড়াতাড়ি করে বানাই। অত ভাবনা চিন্তা করার সময় নেই। এই তো এই কমলা কালার ক্লেটা আছে, এইটা দিয়ে প্রথমে আমি একটা গাজরই বানিয়ে ফেলি, তারপরে দেখবো কোনটা কি বানাই। এই বলে তো আমাদের সুজাতা দিয়ে Clay দিয়ে গাজর বানাতে শুরু করলো। তাহলে চলো দেখি আমাদের এই সুজাতা কত সুন্দর করে গাজরটা বানায়। তো এখানে উনি গাজরটার জন্য কিন্তু এই ক্লেটা নিয়ে নিয়েছে। আর এই যে দেখো কমলা কালার কি সুন্দর নিয়ে নিয়েছে ক্লেটা, আর দেখো কত সুন্দর করে বানাচ্ছে সে। না না না, এত দেরি করলে হবে না, হাতে মাত্র দশ মিনিট সময়, তার মধ্যে একটা সবজি আবার একটা ফল বানাতে বলেছে। এই তো সামনে হলুদটা রয়েছে, এই হলুদটা দিয়ে কলাই বানিয়ে দিই। ছোটোবেলায় তো কত বানিয়েছি মাটি দিয়ে, এখন Clay দিয়ে কেন বানাতে পারবো না? তাড়াতাড়ি করে এটাই বানিয়ে দিই। এই তো আমি গাজরটা বানিয়ে ফেলেছি, এবারে এই সবুজটা দিয়ে পাতাটা বানিয়ে ফেললে আমার একটা সবজি তৈরি হয়ে যাবে। তারপরে আমি ঝটপট করে ফলটা বানিয়ে নেব, আর আমিই সুন্দর করে বানাবো। এই তো আমার কলাটা বানানো হয়ে গেছে, ভালোই হয়েছে, একটা ফল বানিয়ে নিয়েছি। এবার কি বানাই কি বানাই, এবার একটা সবজি বানালেই হয়ে যাবে। এদিকে তো সবাই সব কিছু বানাচ্ছে, এদিকে তো রীতাদি কি সুন্দর একটা কলা বানিয়েছে, আবার এদিকে সুজাতা দিয়েও তো কি সুন্দর একটা গাজর বানাচ্ছে। আমি কি যে বানাই, না না আমি বানাবো আগে, তারপরে আমি বানিয়ে ফেলি দুটো জিনিস, তারপরে আমি সবাইকে দেখাবো, আমারটা সিক্রেট থাকবে। এই তো আমার গাজরটা হয়ে গেছে, এবার আমি একটা ফল বানিয়ে ফেলি, কি সুন্দর লাগছে। ও বাবা, ওই দেখো আমাদের সোনামণি তো কত সুন্দর ফুলকপি বানাচ্ছে। ওই দেখো ফুলকপির পাতাটা কি সুন্দর করে নিল, এরপরে মনে হয় ফুলকপিটা বানাবে। তাহলে বন্ধুরা আমরা দেখি, হ্যাঁ এই ফুলকপিটা আটকে থাকলে হবে না, আরেকটা কিছু একটা বানিয়ে ফেলি তাড়াতাড়ি করে। বাবা সবাই তো সবকিছু করে ফেলছে, কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে এদের। বাবারে বাবা, না না এদের তো হয়েই গেল, আমি তো বানিয়ে ফেললাম। আরেকটা ফল বানাই, কি ফল বানাই কি ফল বানাই, আচ্ছা আমি একটা তাহলে কামরাঙাই বানিয়ে ফেলি। এই তো
পাকা লঙ্কাটা বানানো হয়ে গেছে।
আর তাড়াতাড়ি করে আমি কামরাঙাটা বানিয়ে ফেলি। এই তো কামরাঙাটার শেপটা কিন্তু মোটামুটি চলে এসেছে। তবে বন্ধুরা এটা কিন্তু কাঁচা কামরাঙা না, এটা কিন্তু আমি পাকা কামরাঙা বানাচ্ছি। দেখো কি সুন্দর হলুদ হয়ে গেছে।
এই তো এই তো গাজরটা বানিয়েও ফেলেছি, আর এদিকে এবার স্ট্রবেরিটাও বানাই। হ্যাঁ হ্যাঁ, এই তো স্ট্রবেরিটা হয়ে গেছে, বেশি আর সময় নেই, তাড়াতাড়ি করা যাবে না। না, মোটামুটি শেপটা তো চলে এসেছে, এবার রেখে দিই, এক্ষুনি চলে আসবে ওনারা দেখতে। তো মোটামুটি কিন্তু আমার এই কুমড়োটা বানানো হয়ে গেছে। কুমড়োটাকে সুন্দর করে দাগ দাগ দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। এই তো হয়েই গেছে। না, এবার তাড়াতাড়ি করে রেখে দিই কুমড়োটা। বা ভালোই লাগছে দেখতে, কি সুন্দর, পুরো আসল কুমড়োর মতো দেখতে হয়েছে।
বাবা ভালোই হয়েছে, আমার মা কি সুন্দর দেখে একটা কুমড়ো আর কলা বানিয়েছে। এত সুন্দর যে মা বানাতে পারে আমি তো জানতামই না। কি সুন্দর হয়েছে, যাক ভালোই হয়েছে, আমার মা তাড়াতাড়ি করে বানিয়ে ফেলেছে, মনে তো হচ্ছে আমার মাই জিতবে।
হুম, সবারই তো অনেক কিছু বানাচ্ছে। বাবা, এই দিদি তো আবার দেখছি গাজর আর এটা কি স্ট্রবেরি নাকি? হ্যাঁ, স্ট্রবেরিটা তো বেশ ভালোই বানিয়েছে। আর এই দিদি, আরে দিদি আপনি কি করছেন? সবার তো মোটামুটি সবকিছু হয়ে গেছে, আপনি তো ফুলকপি নিয়ে বসে আছেন, তাড়াতাড়ি করে বানান।
এই তো বানাচ্ছি বানাচ্ছি, আর একটু সময় হলেই আমার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করে বানান। বাবা, এদিকে পাকা কলা, বাবা কি সুন্দর হয়েছে কলাটা। আর এটা কি? ওই বাবা, আমি তো উল্টেই দিলাম। না না, এই তো, হ্যাঁ দেখে তো মনে হচ্ছে এটা একেবারে কি মনে হচ্ছে। আরে দিদি, এটা কি বানিয়েছেন?
এটা তো আমি কুমড়ো বানিয়েছি।
আচ্ছা আচ্ছা, ভালোই হয়েছে। আর এটা তো কামরাঙা মনে হচ্ছে, বাবা কামরাঙা তো একেবারে পেকে গেছে, খুব সুন্দর হয়েছে। আর এটা কি লাল লঙ্কা, বাহ একদম পুরো আসল লাগে, আসল লাগছে। এই দিদিরা তো খুব সুন্দর বানাতে পারে, হাতের কাজ যেমন সুন্দর, তারা খুবই সুন্দর বানিয়েছে। দেখা যাক এবার কে উইনার হয়। তবে কি দিদিরা এত সুন্দর বানিয়েছে, এবার কাকে উইনার বানাবো সেটাই চাপের ব্যাপার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর কিন্তু বেশি টাইম নেই, মোটামুটি কিন্তু আপনারা সবাই সুন্দর সুন্দর জিনিস বানিয়ে ফেলেছে। আর এই যে দিদিভাই তাড়াতাড়ি করে বানান, আপনার সময় কিন্তু শেষ হতে চললো। বানাই কি বানাই, ফুলকপিটা তো বানিয়ে ফেললাম না, এই ফুলকপির মতো একটা আঙুরই বানিয়ে ফেলি, তাহলেই মোটামুটি হয়ে যাবে। সবার হয়ে গেছে, আমি যে কি করি। এই তো আমার আঙুরটা বানিয়ে ফেলি তাড়াতাড়ি করে। বাবা সবকটা এই গোল গোল করতেই কত সময় লেগে গেল। Clay দিয়ে বানানো যায় নাকি ব্যাং, তারপরেও তো কত সুন্দর করে হচ্ছে। ভগবান আমি যেন জিততে পারি, অনেক কষ্ট করে তো বানালাম। এই তো মোটামুটি করে আমার কিন্তু আঙুরটা বানানো হয়ে গেছে। এই তো এই তো আমার আঙুর ফল বানানো কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই তো এই দিদিভাইয়েরও মোটামুটি হয়ে গেছে। আর আমরা কিন্তু কাউন্টডাউন শুরু করে দিয়েছি। নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। আপনাদের সময় কিন্তু শেষ। এবার আপনারা যে যার জায়গায় ওখানে শান্ত মতো দাঁড়িয়ে পড়ুন। এবার আমাদের জাজেস এসে এসে দেখবে এবং বলবে যে আপনাদের এই জিনিসগুলো কেমন বানানো হয়েছে। তবে কি আমার মতে আপনারা খুব সুন্দর জিনিসগুলো বানিয়েছেন, খুব সুন্দর হয়েছে দেখতে যেমন ফলগুলো বানিয়েছে তেমনই কিন্তু সবজিগুলো ভীষণ ভালো লাগছে। জানি বাবা কেমন হলো, কিন্তু সবার থেকে তো মনে হচ্ছে আমারটাই সুন্দর হয়েছে। কি সুন্দর একটা স্ট্রবেরি বানিয়েছি, গাজর বানিয়েছি। হে ভগবান, আমি যেন জিতি, আমি যেন জিতি। কি জানি বাপু, তাড়াহুড়োতে তো বানালাম ফুলকপি আর আঙুরটা, ওনাদের কি আদৌ পছন্দ হবে না? হার খেলাতে তো হার জিত আছে, দেখি কে জেতে, তবে আমার ঠাকুরের ওপরে ভরসা আছে। জিতবো তো আমি। সবার আগে আমার বানানো হয়ে গেছে। কলাটা কি সুন্দর করে বানিয়েছি, আর কি সুন্দর কুমড়োটা বানিয়েছি। আমি না জিতলে হয় নাকি, আমিই জিতবো। হ্যাঁ হ্যাঁ আমিই জিতবো। এনারা কি বানালো, মোটামুটি ভালোই বানিয়েছে, আর আমিও কিন্তু কম ভালো বানাইনি। কি সুন্দর একটা লঙ্কা বানিয়েছি, পাকা লঙ্কা, তার মধ্যে আবার একটা পাকা কামরাঙা, ভালোই হয়েছে আমারটা। দেখি এবার কি অ্যানাউন্স করে। এই তো এবার আমরা তাহলে দুজনেই দেখব যে কিরকম। প্রথম দিদি আমাদের সুজাতা দিদি বানিয়েছে গাজর আর স্ট্রবেরি। স্যার বলুন কেমন হয়েছে?
হ্যাঁ, দেখে তো বেশ ভালোই ভালো লাগছে, সুন্দর হয়েছে, যেমন শেপ এসেছে তেমন কিন্তু কাটিংও করেছে, বেশ ভালোই হয়েছে।
তারপরে আমাদের দ্বিতীয় পার্টিসিপেট হচ্ছে আমাদের সোনামণি দি। সোনামণি দি বানিয়েছে এখানে আশা করি ফুলকপি, আর এটা কি দিদি? আমি বানিয়েছি ফুলকপি, আর এটা হচ্ছে আঙুরের ছড়া। আচ্ছা আচ্ছা, সোনামণি দিদি বানিয়েছে এখানে ফুলকপি আর আঙুর ফল। বাহ, দেখতে তো ভীষণ ভালোই হয়েছে, আর কি সুন্দর, আমার তো ইচ্ছা করছে এখনই খেয়ে নিই। এই দেখুন স্যার, আমাদের সোনামণি বানিয়েছে, সোনামণি দিদি বানিয়েছে ফুলকপি আর আঙুর।
হ্যাঁ হ্যাঁ, ফুলকপিটাও বেশ ভালো হয়েছে, আর আঙুর ফলটা তো একেবারে নতুন ইউনিক জিনিস, আমি তো এখন পর্যন্ত কাউকে আঙুর ফলটা বানাতেই দেখিনি। যাক, আপনারটাও বেশ ভালোই হয়েছে।
তারপরে আমরা চলে এসেছি তৃতীয় পার্টিসিপেন্টের কাছে। আমাদের রীতাদি বানিয়েছে এখানে কুমড়ো আর একটা পাকা কলা।
হ্যাঁ হ্যাঁ, আপনারটা তো প্রথমে আমি দেখে গেলাম, কুমড়োটা শেপ দিয়েছেন তো, হ্যাঁ এই তো এবার সুন্দর হয়েছে।
তারপরে চলে এসেছি আমরা আমাদের লাস্ট প্রতিযোগীর কাছে। আমাদের লাস্ট প্রতিযোগী বানিয়েছে একটা পাকা লঙ্কা আর বানিয়েছে কামরাঙা।
হ্যাঁ হ্যাঁ, বেশ, আপনাদেরটা তো সবারই বেশ ভালো হয়েছে, আপনার পাকা লঙ্কাটাও যেমন ভালো হয়েছে তেমন কামরাঙাটাও ভালো হয়েছে। আমি যে কি করি, কাকে যে কত নাম্বার দিই আর কাকেই বা উইনার আর করি।
দেখুন আমাদের দিদিরা এত সুন্দর এত সুন্দর জিনিস বানিয়েছে যে আমাদের জাজেসের তো মাথা একেবারে ঘুরে গেছে। সে তো মনস্থির করতেই পারছে না যে কাকে উইনার বানাবে আর কাকে উইনার বানাবে না। কিন্তু কি যে করি, তাহলে চলুন আমরা দেখতে থাকি যে আমাদের জাজেস কাকে কি নাম্বার দিল। আমাদের খেলাটা কিন্তু বেশ জমজমাট হয়ে উঠেছে, তার জন্য একটা জোরে হাততালি। এই তো জাজেস আমাদের মধ্যে প্রেজেন্ট হয়ে গেছে। বলুন জাজেস, কে উইনার হলো একজন আর কে কারা রইলো?
আরে হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু সবাইকে বলছি আপনারা কিন্তু ভীষণ ভীষণ ভালো বানিয়েছেন, আর আপনাদের হাতের কাজ দেখে আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি। আমার কোনো কিছু বলার নেই, কিন্তু একজনকে তো খেলার নিয়ম অনুসারে তো একজনকে তো বানাতেই হয় উইনার। তো আমাদের এই খেলায় প্রথম থেকেই বলা হয়েছিল যে খেলায় একজন উইনার হবে আর বাকিরা কিন্তু উইনার হবে না। তবে কি মনের দিক থেকে কিন্তু সবাই উইনার। তবে যেহেতু খেলা, তো প্রথমে আমি উইনারের নামটা ঘোষণা করব। তো করবো কি নামটা ঘোষণা?
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করুন জাজেস, আমার তো মন একেবারে আকুল বিকুল করছে যে কে হবে যে আমাদের উইনার, এত সুন্দর জিনিসগুলো বানিয়েছে, কিন্তু কে হবে, কার মাথায় সেই চলে যাবে Clay কম্পিটিশনের মুকুট।
হ্যাঁ হ্যাঁ, ওর জন্যই তো আমি আসলাম। তো আমাদের মধ্যে এখানে উপস্থিত হয়ে গেছে চার দিদি, আর চার দিদির মধ্যে উইনার হয়েছে কে হয়েছে কে হয়েছে কে হয়েছে?
আরে জাজেস, এত কিন্তু কিন্তু না করে তাড়াতাড়ি করে বলুন, আমাদের তো প্যালপিটেশন বেড়ে যাচ্ছে, কি হচ্ছে এটা কি? জাজেস তাড়াতাড়ি করে বলুন।
হ্যাঁ হ্যাঁ বলছি বলছি, আপনাদের কিন্তু আমরা আর বেশি সময় নেব না। তো আজকের কম্পিটিশনের Clay কম্পিটিশনের বিজয় হয়েছে আমাদের সোনাদি।
মা মা মা, কি মজা, মা জিতে গেছে, কি মজা কি মজা।
আমি জানতাম সোনা তুমি জিতবে, তোমার হাতের কাজ এত সুন্দর, আমি কবে থেকেই তো দেখেছি, ভালো হয়েছে। জিও জিও।
ইস ইস, আমরা জিতলাম না, ধীর ব্যাংকির, ও কোনো ব্যাপার না, খেলাতে তো হার জিত আছেই। কি আমি আমি জিতেছি? ও বাবা, আমার তো খুব ভালো লাগছে, কি যে মজা হচ্ছে, আমি বানিয়েছি, বাহ খুব ভালো হয়েছে, আমি জিতেছি। এই রূপার বাবা, রূপা, নেহা, দেখ আমি জিতে গেছি, উইনার হয়েছি আমি। ইয়ো। তাহলে আমাদের মধ্যে কিন্তু উইনার চলে এসেছে, আর আমাদের উইনার হচ্ছে গিয়ে সোনাদি। আর তবে কি আপনারাও কিন্তু সবাই ভালো খেলেছেন, আপনারা কিন্তু মন খারাপ করবেন না, আপনাদের জন্য গিফট আছে। তো এখন আমাদের জাজেস এখন হাতে দিয়ে দেবে সবাইকে তুলে গিফট। অনিতাদি, আপনার আপনিও খুব সুন্দর হাতের কাজ বানিয়েছেন, মন খারাপ করবেন না। রীতাদি, আপনার এইটা গিফট, আপনিও ভীষণ বানিয়েছেন, ভালো বানিয়েছেন। এই নিন দিদি আপনার গিফট। আমাদের সবার সবার সব দিদিকে দেওয়া হয়ে গেছে গিফট। তো আমাদের এখন উইনারের মাথায় মুকুট পরিয়ে দেবে জাজেস। জাজেস যান।
হ্যাঁ এই তো যাচ্ছি, এই তো সোনামণি দি এদিকে আসুন। এই তো উইনারের মাথায় কিন্তু আমি মুকুট পরিয়ে দিলাম।
আমাদের উইনার সোনামণি দিদির কিন্তু মাথায় মুকুট উঠে গেছে, আর তাকে ভীষণ সুন্দর লাগছে। তা বলি সোনামণি দিদি, আপনার কেমন লাগছে বলুন এই Clay কম্পিটিশনে জিতে? আমার তো ভীষণই ভালো লেগেছে, আমি তো ভাবতেই পারিনি যে এত তাড়াহুড়োর মধ্যে আর এত কম্পিটিশনের কম কম্পিটিশনে আমি জিততে পারবো। আর তার মধ্যে আমাদের সব দিদিরাই খুব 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 ভালো খেলেছে। তবে কি এর মধ্যে যে আমি উইনার হয়েছি আমার ভীষণ ভালো লাগছে, মানে আমি কি যে বলবো আমার তো বলার ভাষা নেই, আমার খুবই ভালো লেগেছে। তাহলে দেখলেন তো আমাদের কিন্তু চার প্রতিযোগী খুব সুন্দর খেলেছে, আর তারা ভীষণ সুন্দর সুন্দর জিনিসপত্র বানিয়েছে, আর তার মধ্যে আমাদের সোনামণি দিয়ে হয়ে গেছে Clay কম্পিটিশনের উইনার। তাহলে বন্ধুরা আমরা এখানেই আমাদের কম্পিটিশনটা স্থগিত রাখছি। তাহলে নমস্কার এবং শুভ রাত্রি। তাহলে দেখলে তো বন্ধুরা, আমাদের সোনামণিরা এই Clay কম্পিটিশনে Clay দিয়ে কত সুন্দর সুন্দর জিনিস বানালো, আর আমাদের সোনামণি কিন্তু উইনারও হলো। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থেকেও। তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। টাটা।